হয় সবটাই ভেবে চিনতে আমরা জল গ্রামাঞ্চলে রাজ্যে আমাদের সময় ছিয়াত্তর পার্সেন্ট পৌঁছেছে নলবাহিত জল, এবং শহরাঞ্চলে আটাত্তর পার্সেন্ট পৌঁছেছে। এজন্য আমাদেরই খরচ হয়েছে আটত্রিশ হাজার কোটি টাকা।
বর্ধমানে জনসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য চলাকালীনই ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। প্রায় পনেরো থেকে কুড়ি জন টেট প্রার্থী প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে পড়লেন সভাস্থলে। তাদের অভিযোগ, দু হাজার বাইশ সালে টেট পরীক্ষা দেওয়ার পরও এখনও হয়নি কোনো নিয়োগ। দীর্ঘদিন ধরে বঞ্চিত প্রার্থীরা এদিন সরাসরি মুখ্যমন্ত্রীর সভাস্থলেই জানাতে চান তাদের দাবি। প্রার্থীদের প্ল্যাকার্ডে স্পষ্ট বার্তা, দীর্ঘ বঞ্চিত প্রাথমিকের নতুন নিয়োগে মাননীয়ার হস্তক্ষেপ চাই। মুখ্যমন্ত্রীর বক্তব্য চলাকালীন এই ঘটনায় মুহূর্তে ছড়ায় উত্তেজনা, যদিও দ্রুত পুলিশ পরিস্থিতি সামাল দেয়। পরে প্রার্থীরা লিখিত আকারে পুলিশের হাতে একটি স্মারকলিপিও জমা দেন। টেট নিয়োগ ইস্যুতে এর আগেও একাধিকবার রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়েছে, আর এবার সরাসরি মুখ্যমন্ত্রীর সভাতেই প্রার্থীদের প্রতিবাদ ঘিরে ফের চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে।
কোথায় এসেছিলেন?
আজকে আমরা মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের কিছু দাবি বা কিছু আবদারি বলতে পারেন, আমরা সেগুলো আমরা তুলে ধরার জন্য এসেছিলাম আর কি। হ্যাঁ, পুলিশ তো আটকেছিল, কারণ ওনার নিরাপত্তা থেকে আমাদের ওনার কাছে যেতে দেয়নি, কারণ ওনারা একটা নিরাপত্তা বলে ব্যবস্থা। কিন্তু আমরা চাই যে আপনাদের মাধ্যমে যেন আমাদের দাবিগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যেন যে পৌঁছায়। হ্যাঁ, প্ল্যাকেট দেখিয়েছি, উনি সেটা দেখেছেন। আমরা মাননীয়ের কাছে করজোড়ে অনুরোধ করছি যেন উনি এই আমাদের ব্যাপারটি যেন খুব মনোযোগ সহকারে দেখেন, কারণ আমরা আমাদের দাবি, আমাদের বঞ্চনার কথা, আমরা দীর্ঘ তিন বছর রাস্তায় পড়ে আছি। পর্ষদ আমাদের পর্ষদ থেকে বলা হয়েছিল যে ওবিসি সমস্যা মিটে গেলে আমাদের বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে। ওবিসি সমস্যা মিটে গেছে, তবু আমাদের কোনো নিয়োগের বিজ্ঞপ্তি আমাদের আসেনি। আমরা
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরো কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
বাইশ আমরা টেট পাস করেছি, এতদিন হয়ে গেছে আমাদের কোনো রিক্রুটমেন্ট হয়নি, আমাদের কোনো নিয়োগ হয়নি।
ম্যাডাম, আজকে কোথায় এসেছিলেন?
আজকে এখানে আমরা বর্ধমান মিউনিসিপ্যাল মিউনিসিপ্যাল স্কুলে যে দিদি আসছেন, দিদি এসছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি নাকি জনদরদি, তিনি এসছেন। তো আমরা তার সাথে দেখা করার জন্য, আমরা দু হাজার বাইশ টেট আমরা এতদিন ধরে বঞ্চিত, আমরা দিদির সাথে দেখা করার জন্য যে দিদি আমাদের ব্যাপারে কিছু একটা ভাবুন, যা যা সমস্যা ছিল ওবিসি নিয়ে যা সমস্যা ছিল সমস্ত কিছুই মিটে গেছে, এখন আর কোনো সমস্যা নেই। দিদি বলেছেন আমাদের কাছে এক লক্ষ ভ্যাকান্সি আছে, আমরা পঞ্চাশ হাজার ভ্যাকান্সির দাবিতে আমরা আজকে দিদির কাছে দেখা করতে এসেছিলাম। হ্যাঁ, দেখিয়েছিলাম। প্ল্যাকেটে আমাদের লেখা ছিল যে আমরা বাইশ স্টেটের পক্ষ থেকে থেকে দিদিকে স্বাগত জানাচ্ছি। আর তাছাড়া আরও দেখা লেখা ছিল যে আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগে বা শিক্ষিকা নিয়োগে আমরা দিদির হস্তক্ষেপ চাইছি, দিদি আমাদেরকে প্লিজ দেখুন, আর পঞ্চাশ হাজার ভ্যাকান্সির দাবি জানাচ্ছি আমরা।